প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার একশো বিশতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো বাষট্টি নম্বর আয়াত থেকে একশো চৌষট্টি নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম জবর লা, এক আলিফ, ওয়া ইলা, হা পেশ হু, কাফ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম, ওয়া ইলাহুকুম, ওয়া ইলাহুকুম, হামজা জের ই, লাম জবর লা, এক আলিফ, ইলা, হা পেশ হু, দুই পেশ বা দুই জবর দুই জের পরে তাসদিদ আলা হরফ আসলে এক পেশ বললেই হবে, এখানে এক জবর এক পেশ বললেই হয়, এখানে আমরা এক পেশ বলবো। হাওয়া পেশ হু, ইলাহু, ওয়াও জবর ওয়া, এখানে একটু গুণ করতে হবে, ঈদগামে বা গুণ, ইলাহু ওয়া, ওয়াও জবর ওয়া, এক আলিফ, ইলাহু ওয়া, হাজির হি, ইলাহু ওয়াহি, ওয়াহিদ। আমরা যদি এখানে থামি তাহলে হা মিলবে দালের সাথে, দালের পেশ এখন বাত হয়ে গিয়েছে, দালে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে এখানে কলকলা করতে হবে, পাল্টা আওয়াজ দিয়ে পড়তে হবে।
ওয়াহিদ। পড়েন, এক একটা শব্দ তিন চারবার করে বলার চেষ্টা করবেন। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। লাম জবর লা, তিন আলিফ, হামজা জের ই, লা ই, লাম জবর লা, এক আলিফ, লা ইলা, হা জবর হা, লা ইলাহা, হামজা জের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জের ইল, লাম জবর লাম, ইল্লা, লাম জবর লা, এক আলিফ, লা ইলাহা ইল্লা। পড়েন, লা ইলাহা ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে রর সাথে, ওয়াও র জবর ওয়ার, হুয়ার, র জবর র, র মিলবে হার সাথে, র হা জবর রহ, হুয়ার রহ, মিম জবর মা, এক আলিফ, হুয়ার রহমা, নুন পেশ নু, নুন মিলবে র সাথে, নুন র পেশ নূর, হুয়ার রহমানুর, র জবর র, হাজের হি, হা মিলবে ইয়ার সাথে, হা ইয়াজের হি, এক আলিফ। কিন্তু আমরা এখন দম ফেললে তিন আলিফ টান দিতে হবে, লম্বা টান দিতে হবে। হা মিলবে মিমের সাথে, মিমের পেশ এখন বাদ হয়ে গিয়েছে, মিমে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? রহিম। বলেন, হুয়ার রহমানুর রহিম। এখান থেকে পড়ি, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুন জবর না, ইন্না, ফা জের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি, এক আলিফ, ইন্না ফি, খ জবর খ, খ মিলবে লামের সাথে, খ লাম জবর খল, কফ জের কি, কফ মিলবে সিনের সাথে, কফ সিন জের কিস, খল কিস, ইন্না ফি খালকিস, সিন জবর সা, মিম জবর মা, এক আলিফ, সামা, ওয়াও জবর ওয়া, এক আলিফ, তাজের তি, সামাওয়াতি। বড়, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, হামজা জবর আম, হামজা মিলবে র সাথে, হামজা র জবর আর, ওয়াল আর, দজের দি, ওয়াল আরদি। আয়াতের শুরু থেকে পড়ি। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি। আরেকবার পড়েন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে খ সাথে, ওয়াও খ জবর ওয়াখ, তা জের তি, ওয়াখতি, লাম জবর লা, একালিফ, ওয়াখতিলা, ফা জের ফি, ফা মিলবে লামের সাথে, ফা লাম জের ফিল, ওয়াখতিলাফিল, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, লাম জের লি, লাইলি, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতি। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে নুনের সাথে, ওয়াও নুন জবর ওয়ান, ওয়াজিব গুন্না, নুন জবর না, ওয়ান না, হা জবর হা, একালিফ, ওয়ান নাহা, রজের রি, ওয়ান নাহারি। লাইনের শুরু থেকে পড়ি। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতি। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, ফা পেশ ফু, ফা মিলবে লামের সাথে, ফা লাম পেশ ফুল, ওয়াল ফুল, কাফ জের কি, কাফ মিলবে লামের সাথে, কাফ লাম জের কিল, লাম জবর লাম, ওয়াল ফুল কিল্লা, তা জের তি, তা মিলবে ইয়ার সাথে, তা ইয়াজের তি, একালিফ, ওয়াল ফুল কিল্লাতি। পড়েন ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরি। তা জবর তাম, তা মিলবে জিমের সাথে, তা জিম জবর তাজ, রজের রি, র মিলবে ইয়ার সাথে, র ইয়াজের রি, একালিফ, ফাজের ফি, তাজরি ফি, ফা মিলবে এই লামের সাথে, ফা লামজের ফিল, ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল। পড়েন ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল।
বাহরি বিমা ইয়ানফাউন নাসা, বা জবর বা, বা মিলবে হা সাথে, বা হা জবর বাহ, রজের রি, বাহরি, বাজের বি, মিম জবর মা, একালিফ, বিমা ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাসা ওয়া মা আনজালাল্লাহু। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সাথে, ইয়া নুন জবর ইয়াং, ইখফার গুন্না, ফা জবর ফা, ইয়াং ফা, আইন পেশ উ, আইন মিলবে নুনের সাথে, আইন নুন পেশ উন, অজীব গুন্না, নুন জবর না, একালিফ গুন্না করে একালিফ টান দিতে হবে। বিমা ইয়ানফাউন নাসা, সিন জবর সা, বিমা ইয়ানফাউন নাসা, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, তিন আলিফ, চিকন চিহ্ন থাকলে তিন আলিফ। ওয়া মা, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, ইখফার গুন্না, ওয়া মা আং, ঝা জবর ঝা, লাম জবর লাম, লাম মিলবে লামের সাথে, লাম লাম জবর লাল, ওয়ামা আং সালাল, লাম জবর লা, একালিফ, ওয়ামা আং সালাল্লাহ, হা পেশ হু, পড়েন ওয়ামা আনজালাল্লাহু মিনাস সামাই, মিম জের মি, নুন জবর না, নুন মিলবে সিনের সাথে, নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিনাস সা, মিম জবর মা, চার আলিফ, মিনাস সামা, হামজা জের ই, মিনাস সামাই, পড়েন ওয়ামা আনজালাল্লাহু মিনাস সামাই মিম্মাইন ফাআহইয়া বিহিল আরদ, মিম জের মি, নুন সাকিন এখন বাদ, এখন এই মিমটা এই মিমের সাথে মিলবে, নুন সাকিন বাদ হয়ে গিয়েছে, মিম মিম জের মিম, মিম জবর মা, চার আলিফ গুণনা করে মিমে গুণনা করে চার আলিফ টান দিতে হবে। হামজা দুই জের ইং, একফার গুণনা, মিম মা ইং, পড়েন মিম মা ইং, ফা জবর ফা, হামজা জবর আম, হামজা মিলবে হার সাথে, হামজা হা জবর আহ, ফা আহ, ইয়া জবর ইয়া, একালিফ, মিম্মা মিম্মা ইং ফা আহইয়া মিন মাইন ফাআহইয়া, বাজের বি, হাজের হি, হা মিলবে লামের সাথে, হালামজের হিল, বিহিল, হামজা জবর আম, হামজা মিলবে রর সাথে, হামজা র জবর আর, দ জবর দ, বিহিল আর দ। মিন মাইন ফাআহইয়া বিহিল আরদ বা'দা মাউতিহা, বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা, দাল জবর দাম, বা আদা, মিম জবর মা, মিম মিলবে ওয়ার সাথে, মিম জবর মাও, তাজের তি, মাউতি, হা জবর হা, একালিফ। বা'দা মাউতিহা, ওয়াও জবর ওয়া, বা জবর বা, বা মিলবে সার সাথে, বা সা জবর বাস, সা জবর সা, বা'দা মাউতিহা ওয়া বাসসা, পড়েন বা'দা মাউতিহা ওয়া বাসসা ফিহা মিন কুল্লি, ফাজের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি, একালিফ, হা জবর হা, একালিফ, ফিহা, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিং, এক ফর গুন্না, ফিহা মিন, কাফ, কাফ পেশ কু, কাফ মিলবে লামের সাথে, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, ওয়াবাসসা ফিহা মিন কুল্লি, পড়েন ওয়াবাসসা ফিহা মিন কুল্লি দাব্বাহ, দাল জবর দা, দাল মিলবে বা সাথে, দাল বা জবর দাব, বা জবর বা, এটা বলার সময় চার আলিফ টান দিতে হবে, এই যে দালের চার আলিফ টান। মিন, মিন কুল্লি দাব্বাহ, এখানে আমরা যদি এখানে দম ফেলি বা মিলবে হার সাথে, হার জের বাত হয়ে গিয়েছে, হার একটা সাকিন বসা নিতে হবে, চার আলিফ টান দিয়ে দম ফেলতে হবে। মিন কুল্লি দাব্বাহ ওয়া তাসরিফির রিয়াহি ওয়াস সাহাবিল মুসাখখারি বাইনা, ওয়াও জবর ওয়া, তা জবর তাম, তা মিলবে সদের সাথে, তা সদ জবর তাস, ওয়া তাস, র জের রি, র মিলবে ইয়ার সাথে, র ইয়াজের রি, একালিফ, ওয়া তাস রি, ফা জের ফি, ফা মিলবে র সাথে, ফা রজের ফির, ওয়া তাসরিফির, র জের রি, র ওয়াতাসরিফির রিয়া, ইয়া জবর ইয়া একালিফ, হাজের হি, রিয়াহি। পড়েন ওয়াতাসরিফির রিয়াহি। ওয়াসসাহাবিল মুসাখখারি বাইনা, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে সিনের সাথে, ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসসা, হা জবর হা একালিফ, ওয়াসসাহা, বাজের বি, বা মিলবে লামের সাথে, বা লাম জের বিল, ওয়াসসাহাবিল, মিম পেশ মু, সিন জবর সা, সিন মিলবে খ সাথে, সিন খ জবর সাখ, খ জবর খ, মুসাখ, রজের রি, মুসাখরি, বা ইয়া জবর বাই, নুন জবর না, মুসাখরি বাইনা। পড়েন ওয়াসসাহাবিল মুসাখরি বাইনা। আমরা শুরু থেকে পড়ি স্টপের। ওয়াতাসরিফির রিয়াহি ওয়াসসাহাবিল মুসাখরি বাইনা, মুসাখরি বাইনাস, এখানে বাই এই সিনটা ধরছে, বাইনাস, নুন সিন জবর নাস, সিন জবর সা, বাইনাস সা, মিম জবর মা, চার আলিফ, বাইনাস সামা, হামজা জের ই, বাইনাস সামাই ওয়াল আরদি, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, হামজা জবর আ, হামজা মিলবে রোয়ার সাথে, হামজা র জবর আর, ওয়াল আর, দজের দি, ওয়াল আরদি, বাইনাস সামাই ওয়াল আরদি। পড়েন বাইনাস সামাই ওয়াল আরদি। লাআয়াতিল লিকাউমিন ইয়াকিলুন। লাম জবর লা, হামজা জবর আ একালিফ, ইয়া জবর ইয়া একালিফ, লা আ ইয়া, তাজের তি, এখানে একটা জের বললেই হবে, তা লামজের তিল, লামজের লি, লা আয়াতিল্লি, কফ জবর ক, কফ মিলবে ওয়ার সাথে, কফ জবর কও, লা আয়াতিল লিকাউ মি, এখানে এক জের বললেই হবে, মিম ইয়াজের মি, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া আইন জবর ইয়া, লা আয়াতিল লিকাউমি ইয়া, কফ জের কি, লাম পেশ লু, লাম পেশ লু, এক আলিফ। কিন্তু আমরা এখন দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। লাম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনের একটা সাকিন বসে নিতে হবে। তাহলে কি হবে? লিকাউমি ইয়াকিলুন। কফ জের কি, লাম পেশ লু, লিকাউমি ইয়াকিলুন। লাআয়াতিল লিকাউমি ইয়াকিলুন। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব। ওয়াইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ইন্ন ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার والنهار والفلك التي تجري تجري في البحر بما ينفع الناس وما أنزل الله وما أنزل الله من السماء من ماء فأحيا به الأرض فأحيا به الأرض بعد موتها وبث فيها من كل دابة وتصريف الرياح والمسخر رياح والسخر رياح والسحاب المسخر بين بين السماء والأرض لآيات لقوم يعقلون। আল্লাহ সবাইকে কোরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।